নমস্কার, পেট ভালো যার সব ভালো তার দ্বিতীয় পর্বে আমরা তিনটি এক্সারসাইজ করে দেখাবো এবং তিনটি এক্সারসাইজ পেট রিলেটেড হবে। পেটের যাবতীয় সমস্যা এবং সঙ্গে পেটের যদি অতিরিক্ত চর্বি থাকে তাও কম করার জন্য খুবই উপকারী এই এক্সারসাইজগুলো হবে। তো চলো সময় নষ্ট না করে আমরা এক্সারসাইজ শুরু করি। প্রথম যে আমরা করব তাকে boat pose বলে। তো boat pose করার জন্য আমাদেরকে সামনের দিকে ফেস করে এরকম শুয়ে পড়তে হবে এবং দেন আমাদের হাত এবং পাকে উঠিয়ে ধরতে হবে। দেখবে পেটের এই জায়গায় খুব চাপ পড়বে, পেটের অতিরিক্ত চর্বি থাকলে তা বার্ন হতে সাহায্য করবে। এইরকম আমরা ধরে রাখবো এবং দু থেকে তিনবার অভ্যাস করব এবং আস্তে আস্তে আমরা রিলিজ করব। পেটের চর্বির সঙ্গে পেটের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য যদি কারো থাকে তাও সমস্যা দূর হবে আমরা যদি এই kapalbhati pranayama করি। kapalbhati প্রাণায়ামের জন্য হাত আপনার জ্ঞান মুদ্রা এরকম থাকলো এবং নিঃশ্বাস ছাড়ার সময় পেটে স্ট্রোক দিতে হবে এবং এটা তোমরা প্রথম প্রথম যখন অভ্যাস করবে দু মিনিট, পরে তোমরা চার মিনিট পাঁচ মিনিট অবধিও অভ্যাস করতে পারো। চলো করে দেখাচ্ছি। দেখো চোখ বন্ধ করে নেবে। পেট ভালো যার সব ভালো তার দ্বিতীয় পর্বে আমরা তিন নম্বর যে এক্সারসাইজ করব তাকে আমরা উড্ডীয়ান প্রাণায়াম বলে। উড্ডীয়ান প্রাণায়ামের সময় বা উড্ডীয়ান বন্ধের সময় হাত আপনার হাঁটুর উপরে থাকলো এবং আপনি নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছেড়ে দেবেন, তারপর আপনাকে পেটটাকে টেনে মেরুদণ্ডের সাথে লাগাতে হবে। দেখুন উড্ডীয়ান মুদ্রা বা উড্ডীয়ান বন্ধ যদি আপনি অভ্যাস করতে পারেন, পেট রিলেটেড যাবতীয় সমস্যা, পেটের গ্যাস, অম্বল থেকে আরম্ভ করে পেটের কোষ্ঠকাঠিন্য আপনার যদি থাকে তাও আপনার দূর করতে সম্ভব এই উড্ডীয়ান বন্ধ।